অবস্থা অবস্থা রোডের রোগী নিতে নিতে রোগী চিল্লা পাল্লা করে, রোগী নিজে অবস্থা আসলে এর আরো ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে।
কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার লাকসাম মনোহরগঞ্জ সড়কের মনোহরগঞ্জ থেকে আশিরপাড় বাজার পর্যন্ত সড়কের বেহাল অবস্থা। উপজেলার কয়েক হাজার মানুষের চলাচলের অন্যতম সড়ক এটি। দু হাজার চব্বিশ সালের স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার পর সংস্কার না হওয়ায় বর্তমানে এটি প্রায় ব্যবহার অনুপযোগী। খানাখন্দ ও বড় বড় গর্ত হয়ে সড়কটি যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন ও স্থানীয়রা। এতে প্রতিনিয়তই ঘটছে ছোট বড় দুর্ঘটনা।
আমার রুগী নিয়ে যাচ্ছিলাম, মানে রাস্তার মধ্যে উনি আরো বেশি অসুস্থ হয়ে গেছে, আমার নানু আরো বেশি অসুস্থ হয়ে গেছে। আমি দোয়া করি যাতে উনি সুস্থ হয়, আর সকল মানুষের প্রতি যাতে রোডটা আরো অতি তাড়াতাড়ি দ্রুত এটা পাকা করা হয়, যাতে কোনো মানুষ অসুস্থ না হয়। এটার কারণে অনেক অ্যাক্সিডেন্ট ঘটতেছে, আমরা অনেকেই দেখতে পারতেছি। তো অনুরোধ যাতে রোডটা অতি তাড়াতাড়ি পাকা করে দেওয়া হয়।
অসুস্থ রোগী নিয়ে যাইতেছি, গাড়ি আমি চালাই আর কি। যে অবস্থা অবস্থা রোডের রোগী নিতে নিতে রোগী চিল্লা পাল্লা করে, রোগী নিজে অবস্থা আসলে এর আরো ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে রোগী।
সরেজমিনে দেখা যায়, মনোহরগঞ্জ বাজার থেকে আশিরপাড় বাজার পর্যন্ত স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের পাঁচ কিলোমিটার দীর্ঘ এই সড়কটির বিভিন্ন স্থানে ছোট বড় অসংখ্য গর্ত রয়েছে।